আজ আমরা দেখব কিভাবে পাহাড়ি অঞ্চলে একদম বাংলাদেশ সীমান্তে, একদম ব্রিজের নিচে, বাংলাদেশ ইন্ডিয়ার একদম সীমান্তের নিচে, ব্রিজের নিচে, সীমান্তের ব্রিজের নিচে জেলে মাছ মারতেছে। কিভাবে দেখুন কিভাবে জাল গোছানো হচ্ছে। কিছু জাল নিয়ে বাম হাতের উপরে দিল, তারপর তিনি জালটা ভাঁজ করে নিল। এরপর ছোট্ট একটা নালা, এই নালার মধ্যে সে জালটা নিক্ষেপ করবে। দেখি কতগুলো মাছ পাওয়া যায়। সে এজন্য এই যে দেখেন জালটা কত সুন্দরভাবে ছড়িয়ে পড়লো। এখন তিনি একটু ওয়েট করবেন যাতে জালটা মাটির নিচে পর্যন্ত যাইতে পারে। এখন সে জালটা আস্তে আস্তে গোছাচ্ছে। জালটা গোছাতে গোছাতে খুব কাছে আনছে। দেখি কতগুলো মাছ পাওয়া যায়। আসলে এরকম দৃশ্য খুব কম পাওয়া যায়, এরকম অপরূপ দৃশ্যে নীলাভূমিতে। সেখানে সেখানে অনেক মাছ পাওয়া যাবে না, হয়তো হয়তো কিছু পরিমাণ ছোট ছোট মাছ পাওয়া যাবে, তবে পাহাড়ি মাছ, সীমান্তের মাছ হয়তো অনেক মজার মাছ পাওয়া যেতে পারে। তো দেখি আমরা কি মাছ পাওয়া যায়। প্রায় জালটা গোছানো শেষ, একদম নিচ থেকে জালটা ওঠানো হচ্ছে। সে জালটা তুলতেছে, দেখি কি করে। এখন কাদা, জাল থেকে কাদা সরাচ্ছে পানির মধ্যে। দেখুন আপনারা ছোট ছোট কিছু মাছ দেখতে পাচ্ছেন। এখন এইখান থেকে তিনি উপরে আসছেন। দেখি আমরা কতগুলো মাছ পাওয়া পারবেন। দেখেন ও ছোট ছোট পুঁটি মাছ এবং ছোট ছোট মলা মাছ এবং ছোট ছোট চিংড়ি, সে মাছগুলা আছে ওইখানে। হ্যাঁ হ্যাঁ এই তো দেখা যাচ্ছে কিছু। এখন আমরা দেখব যে তিনি কতগুলা মাছ সংগ্রহ করলো। সেটাতে খুব অল্প পরিমাণই, তবে এই বয়সেও যে আমাদের এই মুরব্বী এতগুলা মাছ সংগ্রহ করছে, এই জন্য তাকে অনেক ধন্যবাদ। তার রুজি হয়তোবা এখানেই। তো দেখা যাচ্ছে চারপাশে শুধু চর আর চর, বালুর চর। এই তো এখান থেকে অনেকেই বালু উত্তোলন করা হচ্ছে। তো চলুন দেখি মাছ কতগুলো। দেখছেন অনেকগুলো মাছ পাওয়া গেছে। হ্যাঁ, ছোট ছোট পুঁটি।